পুলিশ কে পর্যন্ত আপনারা জুতো দিয়ে আঘাত করেন তার পরিবারকে গালাগালি দেন তার মা বোনদের গালাগালি দেন সকলকে গালাগালি দেন লজ্জা করেন না আপনাদের লজ্জা লাগা দরকার লজ্জা লাগা দরকার হ্যালো হ্যাঁ বলুন তোর পজুল রেপোর্টিসি নিয়ে তোর বাংলা বন্ধে যাবো তোকে পার করে নিয়ে আসবো বল আপনি কি বলছেন আমি অনুব্রত মন্ডল বলছি তোর বউ দারুণ দেখতে আমাকে যে নিয়ে এসছে এটা বল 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 বាទ ফোনে রেকর্ড করছি যা জানি না না কোয়ার্টার থেকে মারতে মারতে নি না কি হয়েছে ঘটনাটা কাল

পরশুর ডেপুটিশন দিয়ে রেড ওকে অফিস থেকে ঘর থেকে বার দায়িত্ব আমার দেখ রাজশ্রীঘুর ধর তো ধর এটা না না আমাকে ফোন এসেছে বলে রেড করতে গেছে তো রেড করতে হ্যাঁ হ্যালো

अपनी ये क्यों बोल है? लज्जा लगा लज्जा लगा दरकार